ভাই, এ আমি কি দেখলাম, আজব জিনিস। আমার পিছে আপনি দেখতেছেন কিছু? এই মসজিদ, এটা একটা মসজিদ, হ্যাঁ। আর এই দেওয়ালে লেখা কি দেখেন, এখানে মোমবাতি জ্বালানো নিষেধ, এখানে মোমবাতি জ্বালানো নিষেধ লেখা, কিন্তু শত শত মোমবাতি জ্বলতেছে।
বলেন কি ভাই,
মানুষ আমরা কিরকম ভাই, চিন্তা করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে মোমবাতি জ্বালানো নিষেধ, তারপরে মোমবাতি জ্বলে, নিষেধ মানতেছেন।
মানে নিষেধ মানতেছে না,
আচ্ছা যাই হোক, এটা আমি জানি না, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। আমার থেকে মনে হলো যে এখানে তালা কতগুলো লাগানো, এই তালা কেন লাগানো কাকা?
এটা লাগানো হইলো কে আরজি দিয়ে থাকলে ওই জন্য ওখানে তালাটা মারা লাগে আর কি, আর হ্যাঁ, তাই আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই মানে আরজি বলতে মানে কেউ যদি কোনো মান্যত করে, তাই না?
মানব করে আর কি।
এটা কি মাজার না মসজিদ?
না, এটা মাজার আছে, ভিতরে মসজিদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম তো আমার চোখে পড়লো হঠাৎ করে, আমার থেকে জিনিসটা ব্যতিক্রম লাগছে। কিন্তু এখানে তো মোমবাতি জ্বালানো নিষেধ লেখা, তারপরে মোমবাতি।
কি করবেন কি করবেন, এগুলো মেয়ে লোকেরা মানে না আর কি, মেয়ে লোকেরা মানে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মোমবাতি জ্বালানো নিষেধ স্পষ্ট লেখা, তারপরে মোমবাতি জ্বলতেছে।
এরা তারপরেও মানে না আর কি। হ্যাঁ, লেখা আছে।
এ দেখান না ভাই, আপনি কি বুঝলাম না। হ্যাঁ, মোমবাতি জ্বলতেছে, আশ্চর্য না আকাশ ভাই? পুরা আমি এই মসজিদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, ভিতরে অনেক সুন্দর না?
অনেক সুন্দর ভিতরে, অনেক সুন্দর ভিতরে, অনেক সুন্দর।
ও, এই মসজিদের নাম কি?
এটা হলো গাইবি মসজিদ, চারচরে।
গায়েবী মসজিদ।
হ্যাঁ, চারচরে গাইবি মসজিদ।
আচ্ছা আচ্ছা, গায়েবী বলতে তো আমরা বুঝি আপনার এই অদৃশ্যভাবে হইলে কিছু, এটা গায়েবী।
এটা গাইবে, না এটা গাইবে উঠছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ ভাই একটু মসজিদটা দেখেন কত সুন্দর।
এটা ব্রিটিশ আমল থেকে গাইতে।
দর্শক, এটা হলো যে পাঠানতলি চট্টেশ্বরী গায়েবী মসজিদ। এই যে সুন্দর না অনেক মসজিদটা? হ্যাঁ, চট্টগ্রামের খুব সুন্দর একটা মসজিদ। এই যে পাঠানতলি চট্টেশ্বরী গায়েবী মসজিদ। অবাক করা ব্যাপার হলো এই মসজিদের এখানে কি লাগানো দেখেন, এই মসজিদের পাশে এখানে তালা লাগানো অনেকগুলো। আমি তালা দেখে আসলে মহিলা মানুষ তো যাইতেও পারতেছি না, অনেকগুলো তালা লাগানো। আকাশ ভাই খেয়াল করছেন? এ তালা লাগানো কেন হয়? তালা লাগানো কেন হয়? হ্যাঁ জানেন আপনি? জানেন
ভাই, আমার তো জানা নাই। আমি।
আঙ্কেল? মনে করেন এই তালাগুলো কে নেয় পরবর্তীতে?
এগুলো কে নেই এরকম মারা থাকে, কোনো সময় যদি ভেঙে পড়ে যায় ওগুলো স্যার নেই।
সে। ও আচ্ছা আচ্ছা, ভালো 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 না, মসজিদটাও সুন্দর আছে, ব্যতিক্রম।
কে নেবে না? মসজিদ অনেক সুন্দর, ভিতরে অনেক মসজিদ অনেক সুন্দর, এসি মসজিদ তো এটা।
এসি মসজিদ।
জি, আমি এখানে আমি এসি লাগানো এখানে সব।
আপনি এখানকার? মোম জ্বালাইলে কি হয়?
মোম জ্বালালে এটা মানা করতে আছে, এরা মানা করতে আছে এখানে, মানে মোমবাতি জ্বালাবেন লিখিত দিছে তো।
আপনি মোম জ্বালাইছেন? মোম জ্বালান নাই। আচ্ছা, না এখানে তো লেখা আছে মোম জ্বালানো এই নিষেধ। ভালো, আমাদের ওই আমরা বাঙালি দেখবেন দেওয়ালে লেখা আছে প্রস্রাব করা নিষেধ, আমরা সেখানে যাই প্রস্রাব করব। এখানে কপথুতু ফালা নিষেধ, এখানে কপথুতু ফেলবো। এখানে পার্কিং নিষেধ, এখানে পার্কিং করব। আশ্চর্য ব্যাপার স্যাপার, হ্যাঁ ভাবা যায় এগুলা।